পপির সমসাময়িক সকল নায়িকার বিয়ে হয়েছে এবং সন্তানের জননীও হয়েছেন। এদের মধ্যে মৌসুমী, শাবনূর ও পূর্ণিমা অন্যতম। কিন্তু popy এখনও নিজেকে কুমারী বলে দাবি করেন। এক যুগ ধরে popy বলে আসছেন, মনের মতো পাত্র পেলে বিয়ে করতে বিলম্ব করব না। কিন্তু এক যুগ ধরে popy মনের মতো পাত্র খুঁজে পাননি। গত একুশে ফেব্রুয়ারি সোহেল রানার জন্মদিনে তার সঙ্গে বিভিন্ন প্রসঙ্গে কথা হয় সাংবাদিকদের। তিনি বলেন, ছবির অফার যা আসে তা আমার পছন্দ হয় না বলেই অভিনয় করা সম্ভব হয় না, তাই চলচ্চিত্রে আমার ব্যস্ততা নেই। তিনি আরও বলেন, চরিত্র পছন্দ হলেই মিনি পর্দাতে অভিনয় করি। এক প্রশ্নের জবাবে popy বলেন, আমার মৃত্যুর আগে বিয়ের নিমন্ত্রণ পাবেন। তাহলে কি ধরে নিব মৃত্যু যখন ঘনিয়ে আসবে তখন বিয়ে করবেন? তাছাড়া কখন মৃত্যু ঘনিয়ে আসবে তা কি করে জানবেন? বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।